বুঝছি আপনার মনেও কি কি ভাই।
ভাই এই দেখেন কাকি
এ ভাই এই দিক ভাই, এদিক, এই যে, এই যে, এটা কে?
This is piston.
ও ভাই, আপনি তো দেখি দোল নায়ক, দোল খাচ্ছেন।
দোল খাচ্ছি, আর পাশে নাইমা সুন্দরী, বিশ্ব সুন্দরী
পাশে কে? পাশে? ও নায়ক নাইমা আপু, আপনি কোথায় বসে আছেন?
হ্যাঁ, আমি কোথায় বসে আছি? এটা দোলনা।
বসে আছে।
দোলনা।
সবসময় দোল খান,
হ্যাঁ, আমাদের বাড়িতে দোলনা নাই।
ভাই তুমি আমার দরদের ভাই।
ভাই দরদের ভাই তো হবো, কাছে আসলে দরদ ফাঁকে গেলে দন দরদ।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
কি হাসতে পারছে, তার মানে খান আকাল ভাইয়ের সাথে।
ভাই একটা গান শোনাবেন না?
গান
আপনার পছন্দশীলের গান।
দেই নেই, দেই নেই ভাই,
শুনেন শুনেন শুনেন,
মনে আছে, শুনছি ভাই, শুনছি
রাস্তায় রাস্তায় ঘুরি রে বন্ধু দুঃখ লইয়া মনে, মনে আমার যত দুঃখ তুই বন্ধুর কারণে।
ওই দাদি রাস করে ঘরে ঢোকা লাগে।
ওরে রাস্তায় রাস্তায় ঘুরি রে বন্ধু দুঃখ লইয়া মনে,
এই গান।
মনে আমার যত দুঃখ তুই বন্ধুর কারণে। আহার নিদ্রা লয় না মনে, মনে কান্দে উজাটনে, মন থাকে না মনে আমার জল পড়ে নয়নে। আহার নিদ্রা লয় না মনে, মনে কান্দে উজাটনে, মন থাকে না মনে আমার জল পড়ে নয়নে। আর বেশি দিন নাই দেখা যায় পারলে, রাস্তায় রাস্তায় কুড়িরে বন্ধু দুঃখ লইয়া মনে, মনে আমার যত দুঃখ তুই মানিকের কারণে।
ধন্যবাদ ভাই আপনার মনের গান শোনার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
আমি যাচ্ছি এবার আমাদের বলক সুন্দরী নাইমার কাছে। আপু, আপনি একটি গান শুনবো।
আমার গানও শুনবে?
হ্যাঁ, আপনার পছন্দের গান।
আমার পছন্দের গান।
জি।
আচ্ছা লাইন, আমার পছন্দের গান বলি, বুঝলেন?
আমারে আর
আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা। তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তাই দেখে কি হব পাগল, তাই দেখে কি হব পাগল, ভাইব না প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা।
ধন্যবাদ, ধন্যবাদ আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আসলে আর কেউ ডাকবে না ভাই, আকাশ স্যার আর কেউ ডাকবে না।
আমার ডাকার দরকার নাই ভাই।
ঠিক আছে, চলে যাচ্ছি রনি ভাই। রনি ভাই, ও
ও সখী চল না মন মিলাব দুজনে, সখী চল না মন মিলাব দুজনে, কৃষ্ণ রাধা রাধা জোছনা ঘুমায় যমুনা জলে, সখী চল না মন মিলাব দুজনে, ও সখী চল না
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, বুঝতে পারছি ভাই আপনার। ভাই ভাই ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মন মিলাব দুজনে। মানিক দেওয়ান মরে গেলে দিও মাটি কবরে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে।
ও ভাই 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 ভাই, তাহলে আমি মরে গেলে কি আপনি শান্তি পান ভাই?
ও
এই রনি ভাই, আমি মরে গেলে কি শান্তি পান
দেরে না
ভাই? রনি ভাই, এই রনি ভাই, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান
তোমার পাগল আমি যেন তুমি,
ভাই গানের মধ্যে পুরো মগ্ন হয়ে গেছে।
ভাইয়া থামে
তবু কেন ভাঙলে এমন করিয়া বদনামি।
থামে,
দাঁড়ান ভাই।
বন্ধুরে
থামেন। ও থামে না তাও খেপে গেছে।
রনি ভাই, মানিক মরে গেলে কি আপনি সুখ পান?
আমি মানিক বাবা ময়রা
আবার কয় হরেন হরেন।
আসসালামু আলাইকুম ভাই, আসলে আপনার নাম এবং আপনার পরিচয়টা দিলে আমি খুশি হব।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হাসান মাহমুদ ভাই, আমার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলা,
জি, আপনার বাড়ি কোথায়?
সাইজির এলাকা থেকে এসছে।
দৌলতপুর থানা।
ও, বুঝতে পারছি। তো ভাই, আমি শুনছি যে কুষ্টিয়ার লোক অনেক ভালো ভালো গান বলে। একটি আপনি যা পারেন এখানে এক কলি।
আমি তো তেমন গান জানি না ভাই। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না,
বাবা,
দুঃখ অন্তরে রে, আর
হয়ে অন্তরে রে আর আমি মন
আমি মন দেব কারে, মন কারে
ও মন কারে রে, আর আমি মন দেব কারে।
আর মন দিয়াছি আমি যারে দিল বারে বারে, মন দিয়াছি আমি যারে দিল বারে বারে, সে যে এখন
কি আমি যারে দুঃখ দিল বারে বারে, দিয়াছি আমি যারে দুঃখ দিল বারে বারে, যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে।
শূন্য এ বাসর রে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বুঝছি আপনার মনেও কি কি ভাই।
এই দেখেন কাকি।
এ ভাই, এই দিক ভাই, এই দিক, এই যে, এই যে, এই বিপ্লব ভাই, একটা গান শোনাবেন না ভাই?
শব্দ হয়, শব্দ হয় ভাই।
আর যদি মনে
পরে ডাকিও মরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে
এই
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এই মানে আড্ডাটা যদি ভালো লাগে তে আমাদের পাশে থাকবেন।
আমার
ধন্যবাদ। এখন নিচ্ছে আপনাদের মাঝ থেকে বিদায়।
মাঝা।
আল্লাহ হাফেজ।